হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের দ্বিতীয় শ্রেণীর আজকে শুরু করব সহজ পাঠ বই থেকে, একদম প্রথম পেজ থেকে শুরু করে যতটা যাওয়া সম্ভব আজকের এই ক্লাসে যাব এবং তোমাদের এই সহজ পাঠ বইটি আমি আস্তে আস্তে পার্ট পার্ট করে সমস্ত বইটি ক্লিয়ার করে দেবো। হ্যাঁ, এই সমস্ত বইটি আজকের এই ভিডিওতে না হলেও আরও কয়েকটি ভিডিও করে আস্তে আস্তে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো আজকের ক্লাস যতটা হয় তোমরা করো, পরবর্তী ক্লাস যখন আবার আসবে তখন তোমরা আবার দেখে নেবে। তো তোমাদের ক্লাস 2 এর যে সহজ পাঠ বইটি আছে সেটি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পড়ানো হবে। হ্যাঁ, শুধুমাত্র কিন্তু এই সহজ পাঠ বইটি নয়, তোমাদের এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 2 এর সমস্ত বই আমি আস্তে আস্তে পড়িয়ে দেবো, ঠিক আছে? তো আজ থেকে শুরু হচ্ছে সহজ পাঠের দ্বিতীয় ভাগ, মানে দ্বিতীয় ক্লাসে যে সহজ পাঠ বইটি আছে সেই বইটি আজকে থেকে শুরু করলাম। এটি দ্বিতীয় ভাগ বই, বইটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি অলঙ্করণ করেছেন কে? নন্দলাল বসু, ঠিক আছে? নন্দলাল বসু এটির অলঙ্কার করেছে, ঠিক আছে? তো প্রথমেই যে পাঠগুলো আছে আমরা দেখব প্রথম পাঠ, ঠিক আছে? প্রথম পাঠ, এই যে প্রথম পাঠ আমরা দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো দেখো এখানে বলছে কি, বাদল করেছে, তাই তো? বাদল করেছে মানে কি? মানে আকাশে যে মেঘটা এসেছে না, আকাশে যে ওপরে মেঘটা আছে সেটা হচ্ছে বৃষ্টির মতো, মানে বৃষ্টি হবে এইরকম মেঘ। বৃষ্টির আগে যে মেঘটা হয় আমরা দেখি সেই সময়টাকে বলে বাদল মেঘ, ঠিক আছে? তাহলে দেখো তো এখানে কি বলছে, বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজলো। মানে যখন মেঘের রং ঘন নীল তখন ঢং ঢং করে নটা বাজছে, মানে কিসে? ঘড়িতে নটা বাজছে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, বংশু ছাতা মাথায় কোথায় যাবে? এখানে একটা প্রশ্ন করছে যে বংশু ছাতা মাথায় কোথায় যাবে? তাহলে দেখো তো উত্তরটা এখানে আছে, ও যাবে সংসার বাবুর বাসায়। কোথায় যাবে? সংসার বাবুর বাসায়। সেখানে কংসবোধের অভিনয় হবে। কার অভিনয় হবে? কংসবোধের অভিনয় হবে। তাহলে দুটো প্রশ্ন পেলাম যে বংশু ছাতা মাথায় কোথায় যাচ্ছে, এটা হবে কি সংসার বাবুর বাসায়, এবং সেখানে কি হবে? কংসবোধের অভিনয় হবে। দেখো তার পরের লাইনে বলছে আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন। তারপরে দেখো বলছে কি, কংসবোধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়। তার বাড়ি কোথায়? বাংলাদেশে নয়। দেখো পেজ নম্বর 2, এখানে বলছে তিনি পাংশুপুরের রাজা। তাহলে তিনি কোথাকার রাজা? তিনি হচ্ছেন কি পাংশুপুরের রাজা, ঠিক আছে। দেখো পরে বলছে সংসার বাবু তারই সংসারের কাজ করেন। তারপরে বলছে দেখো কাংলা তুই বুঝি সংসার বাবুর বাসায় ছিলিস? তখন দেখো এখানে বলছে সেখানে কংসবোধে সং সাজতে হবে। তারপরে বলছে কাংলা তোর ঝুড়িতে কি? তখন বলছে ঝুড়িতে আছে পালং শাক। তারপরে কি দেখো পালং শাকের পরে বলছে পিড়িং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। তাহলে দেখো তো এখানে যদি তোমাদেরকে প্রশ্ন করে যে কাংলার ঝুড়িতে কি কি আছে, তখন তোমরা বলবে কি যে পালং শাক, পিড়িং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আরও আছে। তাহলে তারপরে বলছে দেখো সংসার বাবুর মা চেয়েছেন, সংসার বাবুর মা চেয়েছেন। তাহলে এই যে ঝুড়িতে এগুলো নিয়ে যাচ্ছে সেটা কে চেয়েছেন? সংসার বাবুর মা চেয়েছেন, ঠিক আছে। তো আমাদের দেখো প্রথম ভাগটা হয়ে গেল, প্রথম পাঠ, ঠিক আছে। এই করতে করতেই আমরা সমস্ত পাঠ আস্তে আস্তে পড়বো, ঠিক আছে। তাহলে আজকে প্রথম পাঠই থাক, পরবর্তীতে দ্বিতীয় পাঠ নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে দ্বিতীয় পার্ট নিয়ে এবং তোমাদের আরও অন্য ক্লাস নিয়ে। ততক্ষণ সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।